আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অনেক আনন্দিত যে আমাদের Confirm ISBoard শোরুমে উপস্থিত হয়েছেন জামালপুর থেকে। তো ভাইরা ওনাদের আমি যেটা বুঝলাম ওনাদের ট্রেনিং সেন্টার আছে, ওনারা ট্রেনিং সেন্টারের জন্য আমাদের এখান থেকে Confirm ISBoard নিচ্ছে অ্যান্ড্রয়েড, এবং ওনাদের যে সকল সুবিধা দরকার সকল সুবিধা আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা ওনাদের পাশে আছি। এবং ভাই আপনি তো এই ফাইনালি আমাদের বোর্ড দিচ্ছেন।
জি জি জি, ইনশাল্লাহ বোর্ড নিচ্ছে এবং ওই আপনাদের অ্যাড্রেসটা আসলে পেয়েছি আমি অনলাইনে এবং আমরা আসলে নতুন শুরু করতে যাচ্ছি।
জি,
আমাদের ময়মনসিংহ বিভাগীয় একটা বিভাগের ভিতরে আসলে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার একটাও নাই। আমরা এই প্রথমবারের মতো একটা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারাও দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠান যাতে ভালোভাবে চলে এবং আপনাদের এখানে যে সার্ভিসটা আমরা আজকে পেয়েছি সেটা নিয়ে আমরা আসলেই সন্তুষ্ট। অন্যান্য জায়গায় আপনার হচ্ছে অনেক মানুষ আপনার হচ্ছে অনেক কম দামের ভিতরেও অনেক অ্যাড দিয়ে রেখেছে, সেগুলো আমরা আসলে তেমন বিশ্বাস পাই নাই। সেই কারণে আপনার এখানে আসা এবং আপনার এখান থেকে আজকে আমরা এটা কনফার্ম করে গেলাম আর কি।
দেখ আমরা অনেক খুশি এবং আনন্দিত যে আপনি আমাদেরকে ভালোবাসছেন, বিশ্বাস করছেন, এবং দোয়া চাই আপনাদের কাছে যেন এই বিশ্বাসটা আমরা রাখতে পারি।
জি
এই প্রোডাক্টটা বিক্রি পরে কিন্তু আপনার সার্ভিসটা মূল বিষয়।
জি জি জি,
আমরা সার্ভিস বিষয়ে সবসময় সচেতন থাকি। তারপর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনি আমাকে ফোন করতে পারবেন সরাসরি, কোনো সমস্যা নেই। তা আপনাদের মঙ্গল কামনা করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ আপনার হ্যাঁ আপনাদের
আশা করি ইনশাল্লাহ ভালো যাত্রা হবে আমাদের। এছাড়া তো আমি জানা যায় আপনি যদি মোবাইল পার্সে কোনো কিছু লাগে আপনি আমার জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আসতে পারেন ব্যবসায়, এই আপনারা একটা এই যে মোবাইলে যে পার্টসগুলো এগুলি সোর্সিং করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো এই বিষয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থেকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।